এ মর্মে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, কতজন মানুষের কাছে আল্লাহ জান্নাতের কতটা বাড়ি বিক্রি করার জন্য তৈরি করে রেখেছেন? জবাব হলো, আল্লাহ যতটা মানুষ সৃষ্টি করেছেন ততটা বাড়ি আল্লাহ জান্নাতে রেডি করে রেখেছেন। যতগুলি মানুষ বানাইছেন জান্নাতে ততগুলি বাড়ি বানাইছেন। এমন একটা মানুষ আল্লাহ বানাইছেন না যার জন্য জান্নাতে কোনো বাড়ি বানাইছেন না। ফেরাউন নামের একটা মানুষ বানাইছেন, তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইছেন। নমরুদ নামের একটা মানুষ বানাইছেন, তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইছেন। আবু জাহাল নামে একটা মানুষ বানাইছেন, তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইছেন। কিন্তু বানাইয়া ঘোষণা দিছেন, প্রতিটি মানুষের জন্য আমি জান্নাতে একটি করে বাড়ি নির্মাণ করেছি, বিনামূল্যে বিতরণ করার জন্য নয়, আমার কাছ থেকে কিনে নিতে হবে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
এই কথাটা বোঝাবার জন্য আল্লাহ আসরের কসম খেয়ে এই সূরা শুরু করেছেন। এজন্য আল্লাহ সূরার নাম রেখেছেন সূরাতুল আসর। এবার আমরা বোঝার চেষ্টা করি, মানুষের জীবনের সময়সীমার কসম খেয়ে আল্লাহ আমাদেরকে কি বলতে চান। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এর অর্থ হলো সারা দুনিয়ার সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র চারটা কাজ যারা দুনিয়ার জীবনে করবে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা লাভবান। দুনিয়ার জীবনে যারা চারটা কাজ করবে এরা লাভবান। এই চার কাজ করনেওয়ালা মানুষের সংখ্যা খুব কম, আর এই চার কাজ যারা করে না এদের সংখ্যাই বেশি। এই জন্য আল্লাহ বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু চার কাজের অধিকারীরা ক্ষতিগ্রস্ত নয়। চার কাজ কি কি বুঝার আগে আমাদের বুঝে নেওয়া দরকার, এখানে আল্লাহ লাভ, জীবনের লাভ আর জীবনের ক্ষতি বলতে কি বুঝালেন। যে মানুষের জীবনে চারটা কাজ করবে তাদের জীবন হবে লাভবান। যে সমস্ত মানুষের জীবনে চার কাজ করবে না তাদের জীবনটাই হবে ক্ষতিগ্রস্ত। এখানে আল্লাহ লাভ ক্ষতি বলতে কি বুঝালেন? লাভ ক্ষতি তো ব্যবসায়ের বেলায় হয়।
কোনো মানুষ অল্প মূল্যে জিনিস কিনে বেশি মূল্যে বিক্রি করে, অতিরিক্ত মূল্যটা তার লাভ হয়। এই হইল লাভে, আমরা যা লাভ চিনি। কোনো মানুষ যদি অল্প মূল্যে জিনিস কিনে আর বেশি মূল্যে বিক্রি করে, তাহলে অতিরিক্ত মূল্যটা তার কি হয়? লাভ। বুঝলা না নি সব? বেশি মূল্যটা কিতা তার লাভ। আল্লাহ যে এখানে বললেন অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র অল্প সংখ্যক কিছু মানুষ লাভবান। এখানে আল্লাহ ক্ষতি লাভ বলতে কি বুঝালেন? এখানে আল্লাহ ক্ষতি আর লাভ বলতে বুঝালেন, যেমন ভাবে দুনিয়ার ব্যবসায়ের মধ্যে বেচা কিনা আছে, বেশি মূল্যে বেচতে পারলে লাভ হয় আর কম মূল্যে বেচলে ক্ষতি হয়। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষকে একটা পুঁজি দিয়া পাঠান। এই পুঁজিটার নাম হইল তার জীবন। দুনিয়াতে আল্লাহ মানুষকে একটা বেচা কেনার জন্য পাঠান এবং বেচা কেনার পুঁজিটা আল্লাহ নিজেই দিয়া দেন। আমার দেওয়া পুঁজি নিয়ে তোমরা দুনিয়া নামের বাজারে যাও এবং একটা জিনিস কিনে আসো। আমার পুঁজিটা ফুরাবার আগে আগে যদি যেই জিনিসটা কেনার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম ওইটা যদি কিনে নিতে পারো, তাহলে পুঁজি যাবে সীমিত আর মুনাফা আসবে অসীম। এদেরকে আল্লাহ বলেছেন এদের জীবন লাভবান। আর যাদেরকে আমি আল্লাহর দেওয়া পুঁজিটা ফুরিয়ে গেল, কিন্তু যেই জিনিসটা কেনার জন্য তাকে দুনিয়াতে পাঠালাম ওইটা কিনতে পারলো না, এই মানুষটাকে আল্লাহ বলেছেন তার জীবনটা ক্ষতিগ্রস্ত। এখানে আমাদের মনে রাখা দরকার, আল্লাহ পুঁজি হিসাবে আমাদেরকে কি দিয়ে দুনিয়াতে পাঠালেন? আমার জীবনের সময়সীমা। আমাকে যদি 50 বৎসরের জন্য দুনিয়াতে আল্লাহ পাঠাইয়া থাকেন, এই 50 বৎসরটা আমার একটা পুঁজি। আমাকে যদি আল্লাহ 80 বছরের হায়াত দিয়া পাঠাইয়া থাকেন, 80 বৎসরের সময়টা আমার একটা ব্যবসায়ের পুঁজি। আমাকে যদি আল্লাহ 100 বছরের হায়াত দিয়া পাঠাইয়া থাকেন, আমার 100 বছরের জীবনটা হলো আমার একটা জিনিস খরিদের পুঁজি। তাইলে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে যে একটা পুঁজি দিয়া পাঠাইছেন, এটা চিনলাম। পুঁজিটা কি? আমাদের সীমিত জীবন। বলেন পুঁজিটা কি? সীমিত জীবন। এবার আমরা বোঝার চেষ্টা করি কোন জিনিসটা কেনার জন্য এই আল্লাহ এই পুঁজিটা দিয়া আমাদেরকে দুনিয়াতে পাঠালেন। সেই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল jannah। মর্ম হলো, তোমার সীমিত জীবন পুঁজি ফুরাবার আগে আগে তুমি আমার জান্নাত কিনে নিবে, এই ব্যবসার জন্য তোমাকে দুনিয়াতে পাঠাইছি। মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন একটা ব্যবসায়ের জন্য, পুঁজি দিয়া দিছেন সীমিত একটা জীবন। এটা ফুরাবার আগে আগে যদি আমি আল্লাহর জান্নাতের কাস্টমার হতে পারি, এটা ফুরাবার আগে আগে যদি আমি আল্লাহর জান্নাত কিনে নিতে পারি, তাহলে এই বেচা কিনায় হব আমি লাভবান। এখানে দুনিয়ার বেচা কিনার লাভের মতো লাভ নয়। এখানের লাভ ক্ষতির হিসাব হলো, আল্লাহর দেওয়া পুঁজিটা তুমি চাইলেও ফুরাইয়া যাবে, না চাইলেও ফুরাইয়া যাবে। যাকে 50 বৎসরের জীবন দিয়া পাঠাইলেন, 50 বৎসর পূর্ণ হলে তার পুঁজি শেষ। যাকে 100 বৎসরের জীবন দিয়া পাঠাইলেন, 100 বৎসর ফুরাইলে তার পুঁজি শেষ। কাজেই আল্লাহর দেওয়া পুঁজিটা আমি চাইলেও ফুরাইবে, না চাইলেও ফুরাইবে। কিন্তু এটা ফুরাবার আগে আগে আল্লাহ যে জান্নাত কেনার জন্য আমাকে দুনিয়াতে পাঠাইছেন, আমি যদি সেই জান্নাতটা কিনে নিতে পারি, পুঁজিটা যে শেষ হইল, জীবনটা যে শেষ হইল, এটা কি অসীম জীবন ছিল না সীমিত জীবন? সীমিত জীবন। আর যে জান্নাতটা আমি কিনে নিলাম, সেই জান্নাতের জীবনটা কি হবে সীমিত না অসীম? কাজেই যার সীমিত জীবন ফুরিয়ে গেল, এর বিনিময়ে অসীম জীবনের জান্নাতের খরিদ্দার হতে পারল, আল্লাহ বলেন এরাই লাভবান। বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারলাম? সীমিত একটা জীবনের পুঁজি দিয়া আল্লাহ আমাদের প্রত্যেককে দুনিয়াতে পাঠান। ফুরাবার আগে আগে আমার জান্নাতের খরিদ্দার হতে হবে। যে পুঁজিটা দিয়া পাঠাইছেন এটা সীমিত, আর যে জান্নাতের খরিদ্দার হব আমি, সেই জান্নাতি জীবনটা হবে আমার অসীম। সুতরাং যার সীমিত জীবন ফুরাইল, পুঁজি ফুরাইল, কিন্তু যে জান্নাতি জীবন লাভ করলো সেটা কোনোদিন ফুরাবে না, সেটা হলে হবে চিরস্থায়ী। এই ধরনের জীবন পুঁজির বিনিময়ে জান্নাতের খরিদ্দার যারা হতে পারে, আল্লাহ বলেন এরা জান্নাত কিনার বেচা কিনায় লাভবান। জান্নাত কিনার বেচা কিনায় লাভবান। আর যাদের জীবন পুঁজিটাও ফুরাইয়া গেল, জান্নাতের খরিদ্দারও হইতে পারবে।
পুঁজি থাকবে না ইচ্ছায় অনিচ্ছায় এক সময় ফুরাইয়া যাবে? পুঁজি ফুরাইয়া যাবে, তুমি জান্নাত কিনো আর না কিনো। এই জীবন পুঁজি দিয়া আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছেন জান্নাত কেনার জন্য। তুমি কিনলেও পুঁজিটা ফুরাইবে, না কিনলেও ফুরাইবে। তুমি যদি সীমিত জীবনের ভিতরে যদি জান্নাতটা না কিনো, তোমার পুঁজি ফুরাইয়া যাবে। কিন্তু পুঁজি, সীমিত পুঁজি গেল, লাভ মোটেও তুমি পাইলে না, জান্নাতি জীবনের মান নাম মাত্র তুমি পাইলে না। আল্লাহ বলেন, তুমি হলে দুনিয়াতে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। এ মর্মে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, কতজন মানুষের কাছে আল্লাহ জান্নাতের কতটা বাড়ি বিক্রি করার জন্য তৈরি করে রেখেছেন? জবাব হলো, আল্লাহ যতটা মানুষ সৃষ্টি করেছেন ততটা বাড়ি আল্লাহ জান্নাতে রেডি করে রেখেছেন। যতগুলি মানুষ বানাইছেন জান্নাতে ততগুলি বাড়ি বানাইছেন। এমন একটা মানুষ আল্লাহ বানাইছেন না যার জন্য জান্নাতে কোনো বাড়ি বানাইছেন না। ফেরাউন নামের একটা মানুষ বানাইছেন, তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইছেন। নমরুদ নামের একটা মানুষ বানাইছেন, তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইছেন। আবু জাহাল নামে একটা মানুষ বানাইছেন, তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইছেন। কিন্তু বানাইয়া ঘোষণা দিছেন, প্রতিটি মানুষের জন্য আমি জান্নাতে একটি করে বাড়ি নির্মাণ করেছি, বিনামূল্যে বিতরণ করার জন্য নয়, আমার কাছ থেকে কিনে নিতে হবে। জীবনের পুঁজিটা দিলাম কেনার জন্য, আর এই জীবন পুঁজিটা এবং জীবনের যত ধন সম্পদ উপার্জন করেছ সেইগুলি আমি আল্লাহর বিধান মতে খরচ করলেই তোমরা জান্নাতের কাস্টমার হবে, জান্নাতের খরিদ্দার হবে। আল্লাহ প্রতিটি মানুষের জন্য জান্নাতে একটি করে বাড়ি বানাইছেন বিনামূল্যে দেওয়ার জন্য না জানমালের বিনিময়ে কিনে নেওয়ার জন্য? কিনে নেওয়ার জন্য। কিন্তু সব মানুষই কি জীবন পুঁজি ফুরাবার আগে জান্নাতের বাড়ি কিনে নেয়, না অনেকেই জান্নাতের বাড়ি না কিনেও দুনিয়ার থেকে বিদায় হয়? আপনারা কি জানেন? ফেরাউন কি জান্নাতের বাড়ি কিনে নিয়ে বিদায় হলো না না কিনে? নমরুদ, সাদ্দাদ, হামান, আবু জাহাল, আবু লাহাব, ডক্টর আহমদ শরীফ, তার নামে জান্নাতে আল্লাহ বাড়ি বরাদ্দ করেছিলেন, পুঁজি দিয়া পাঠাইছিলেন দুনিয়াতে, কিনে আসো, এরা না কিনেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
এদের জীবন লাভবান না ক্ষতিগ্রস্ত? এই কথাটা বুঝাবার জন্য আল্লাহ জীবন পুঁজির কসম খাইছেন ওয়াল আসরি বলে। আমি যে কথা বলতেছি এই কথার সাক্ষী অতীতের ইতিহাস। ফেরাউনের ইতিহাস পরে দেখো, সে এই জান্নাত কেনার ব্যবসায় ক্ষতিগ্রস্ত। নমরুদের জীবনের ইতিহাস পরে দেখো, সে জান্নাত কেনার ব্যবসায় ক্ষতিগ্রস্ত। আবু জাহালের জীবনের ইতিহাস পরে দেখো, সে জান্নাত কেনার ব্যবসায় ক্ষতিগ্রস্ত। আবু লাহাবের জীবনের ইতিহাস পরে দেখো, সে জান্নাত কেনার ব্যবসায় ক্ষতিগ্রস্ত। এবার বুঝতে পারলেন জীবনের কসম খাইলেন কেন? ওই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এদের জীবনটাকে আমাদের সামনে সাক্ষী হিসাবে তোলার জন্য। অতীতে যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে সকলের জীবনকে সাক্ষী রেখে বলতেছি, এদের মতো ক্ষতিগ্রস্ত জীবনযাপন করো না, জীবন ফুরাবার আগে আগে জান্নাতের কাস্টমার হইয়া দুনিয়ার থেকে বিদায় হোক। এবার বলেন, ফেরাউন, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, আবু জাহাল, আবু লাহাব এদের নামেও আল্লাহ জান্নাতে একটি করে বাড়ি রেডি করেছিলেন কিনা? রেডি করেছিলেন। এরা কি কিনে গেল দুনিয়ার থেকে না না কিনে গেল? না কিনে গেল। হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের বাড়িটা না কিনে যারা দুনিয়ার থেকে চলে যায়, এদের দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় যেই ফিরিস্তা তার জান বাইর করার জন্য আসে, ওই ফিরিস্তা তার ওই জান্নাতটা দেখায় যেই জান্নাতের বাড়ি আল্লাহ তার জন্য বরাদ্দ করে রাখছে। তাহলে ফেরাউনের মরণকালে আল্লাহ ফিরিস্তা তার একটা জান্নাত দেখাইছে, কোনটা? যেটা আল্লাহ তার জন্য বানাইছিলেন। নমরুদের মরণকালে ফিরিস্তা তার একটা জান্নাত দেখাইছে, কোনটা? যেটা আল্লাহ তার জন্য বানাইছিলেন। আবু জাহালের মরণকালে ফিরিস্তা তার একটা জান্নাত দেখাইছে, কোনটা? যেটা আল্লাহ তার জন্য বানাইছিলেন। দেখাইয়া বলে, জান্নাতের এই বাড়িটা আল্লাহ তোমার জন্য বানাইছিলেন, আর এই বাড়িটা কিনে নেওয়ার জন্য তোমাকে দুনিয়ার বাজারে পাঠাইছিলেন জীবন পুঁজিটা দিয়া। বাজারের রং তামাশায় তোমার পুঁজি বিলীন করে দিয়েছ, পুঁজি শেষ, কিন্তু এই জান্নাতের বাড়িটা তুমি কিনতে পারছো না। এই জন্য আজকের থেকে এই জান্নাতের বাড়ি তোমার নামে আর বরাদ্দ রইল না, এই বাড়িটা তোমার নাম থেকে খারিজ করে দেওয়া হল। রাসূলের এই কথাটা বুঝে থাকলে বলেন, ফেরাউনের নামে বরাদ্দ করা বাড়িটা আজও তার নামে বরাদ্দ আছে না ক্যান্সেল হয়ে গেছে? নমরুদের নামের বাড়ি বরাদ্দ করা বাড়ি ক্যান্সেল হয়ে গেছে। আবু জাহালের নামে বরাদ্দ করা জান্নাতের বাড়ি ক্যান্সেল হয়ে গেছে। আবু লাহাবের নামে জান্নাতের বরাদ্দ করা বাড়ি ক্যান্সেল হয়ে গেছে।
ওই বাড়িগুলি, এইগুলিতে তো ফেরাউনের বাড়িতে তো আর ফেরাউন কোনোদিন যেতে পারবে না। নমরুদের নামে বরাদ্দ করা যেই বাড়ি ছিল সেখানে তো সে আর কোনোদিন যেতে পারবে না। আবু জাহালের নামে যে বাড়ি বরাদ্দ ছিল সেখানে তো সে আর কোনোদিন যেতে পারবে না। তাহলে তাদের যে বাড়িগুলি অবসর হইল জান্নাতে, সেই বাড়িগুলি শেষ পর্যন্ত কি হবে? এই প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ কোরআনে বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। হে মুমিন মুসলমানেরা, তোমরা যদি তোমাদের নামে জান্নাতের বরাদ্দ করা বাড়িটা কিনে নাও মরণের আগে আগে, তাহলে যারা মরণের আগে আগে তাদের নামের বরাদ্দ করা জান্নাতের বাড়ি কিনল না, তাদের বাড়িটাও আমি তোমাদেরকে দিয়া দিব বোনাস। ফেরাউনের জান্নাতের বাড়ি আপনারা বোনাস পাবেন, নমরুদের জান্নাতের বাড়ি আপনারা বোনাস পাবেন, নিজেরটা কিনলে না না কিনলে। দোকানও কোনো জিনিস কিনলে নি একটা ফাও দেয় না না কিনলে। ও আপনাদের বাড়িটা যদি কিনে নেন, যারা কিনল না তাদের বাড়ি আল্লাহ ঘোষণা দিয়েছেন আপনাদেরকে বোনাস দিয়া দিবেন।